তো এখানে আজকে তোমাদের জন্য একটি হাই কোয়ালিটির একটি মাইক সেটের সার্কিট এনেছি। আমরা MR 150 watt যে মাইক সেট সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলো যদি নষ্ট হয়ে যায় আপনারা কিন্তু এই সার্কিটগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা 100 ওয়াট থেকে 150 ওয়াট পর্যন্ত তৈরি করতে পারবেন। এবং এটা গ্লাস ফাইবার পিসিবি, তোমাদের যদি দেখাই, দেখুন পিসিবি দেখলেই বুঝতে পারছেন। প্রিন্ট হয়তো সহজে আশা করি কিছু হবে না, আশা করা যায়। মানে প্রিন্ট আমি বেশ কিছু ঝালাই করেছি এখান থেকে, কয়েকবার উঠে মানে তাতালি করেছি, তারপরেও এখানে প্রিন্টগুলো কিছু হয় নাই, ঠিক আছে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন।
একটু বিড়িটা নিয়ে নি।
এই সার্কিটের কোথায় কোন কানেকশনগুলো এগুলো আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। এখানে 12 ভোল্টে রান হয় এই সার্কিটটি, 12 ভোল্ট। M.R যে সেটগুলো আছে সেই 12 ভোল্টের, আউজা হোক M.R হোক, যে 150 ওয়াট যে মাইক বেসিং সেটগুলো আছে সেই সেটগুলো আপনারা এই সার্কিটটি ইউজ করতে পারবেন। এবং এই
100 টাকা দিয়ে যাবা, 100 দিয়ে যাবা।
সার্কিটটির বৈশিষ্ট্য, কোম্পানি যে সার্কিটটি দেয় তার থেকে উন্নত, এই সার্কিটটি তার থেকে উন্নত। কোম্পানি যে সার্কিটটি দেয় সেটের ভিতর সেই সার্কিটটা আসলে কিন্তু এরকম প্রিন্ট হয় না এবং সার্কিটটিও গ্লাস ফাইবার সার্কিট হয় না, ঠিক আছে। তো আমার আশা করি উচ্চারণ হচ্ছে না। তো এখানে খুবই হাই কোয়ালিটির একটি সার্কিট এবং এই যে রেঞ্জ টেঞ্জগুলো দেখতে পাচ্ছেন এগুলো চুম্বক ধরবে না, ঠিক আছে। যে রেঞ্জ টেঞ্জগুলো চুম্বক ধরে সেগুলো কিন্তু আসলে জং ধরে যায়, লোহার পায়া থাকে, আর এগুলো অরিজিনাল তামার পায়া, কখনো জং ধরবে না রেজিস্ট্যান্সগুলো, ঠিক আছে। তো সেই দেখতে এখানে কিন্তু সার্কিটগুলো খুবই সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার এবং আপনারা যদি ভালো মানের আউটপুট ইউজ করেন, ভালো মানের পাওয়ার ট্রান্সফরমার ইউজ করেন, তাহলে কিন্তু আপনারা ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাবেন এই সার্কিটটি থেকে। এবং এই সার্কিটের দাম কত এবং আপনারা কিভাবে নিতে পারবেন, এই সার্কিটটির বর্তমান দাম 800 টাকা। কোরিয়ার চার্জ আপনাদের। আপনারা এটা অর্ডার করার জন্য অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে এই সার্কিটটি আপনারা অর্ডার করতে পারেন। এবং এই সার্কিটটির সাথে আরেকটি সার্কিট আছে, এটা হচ্ছে বেস্ট অন সার্কিট এবং মাইক্রোফোন সার্কিট। এটায় আপনারা 4টি মাইক্রোফোন পেয়ে যাবেন। এখানে অক্সিলারি ইন আছে, master volume, bass, sound, treble আপনারা দুটাই পাবেন। এখানে মানে এই আইসিটির মাধ্যমে আমাদের সাউন্ডটাকে মিক্সিং করা হয়েছে। এবং এই সার্কিটটি, এই বেস্টন সার্কিটটি নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও করব, সেই ভিডিও আপনাদের সঠিকভাবে বুঝিয়ে দিব এই সার্কিটটিতে আসলে আপনারা কী কী ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন এবং সার্কিটটি কোথায় কোন কানেকশনগুলো যাবে, কোথা থেকে কোন কানেকশনগুলো আউট ইন হবে, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব। তো এই সার্কিটটির দাম বর্তমান 500 টাকা। এই সার্কিটটির দাম 500 টাকা। আপনারা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো এটা আপনারা 4টা মাইক্রোফোনের জন্য ইউজ করতে পারবেন। এবং এখানে সাউন্ড, বেস, টিউটার এটা তো আছে, ট্রাভেল, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব। আর এখানে যে মাইক সেটের সার্কিটটি বলছি, এটা কিন্তু আসলে খুবই একটি উন্নত মানের সার্কিট। এই সার্কিটটি নিয়ে আমি পরবর্তী আরও একটা ভিডিও করব। এই সার্কিটটি দিয়ে একটি মাইক মেশিনের অর্ডার এসেছে, এই মাইক মেশিন সেটটি বানিয়ে দিতে হবে আর কি। তো এই সার্কিটটিতে আমরা একটা মাইক মেশিন তৈরি করব। তো সেটার ভিডিও আপনারা পাবেন যে আসলে কেমন সাউন্ড কোয়ালিটি হয়, আমি কোন ধরনের আউটপুট ইউজ করেছি এবং কোন ধরনের পাওয়ার ট্রান্সফরমারগুলো ইউজ করেছি আপনাদের দেখাবো। আর এখানে আমার তো একটি জিনিস দেখাই, এটা কিন্তু আসলে বেশ বড়, এটা বেশ বড় একটি মাইক সেটের পাওয়ার সার্কিট। আমরা যে 12 ভোল্টটি ফিল্টারিং করা সার্কিট আর কি। তো এখানে এই সার্কিটটি এই কারণেই করা, এখানে একটি রিলে আছে, 3 সেকেন্ড পর এই রিলেটি অন হবে। 3 সেকেন্ড পর আপনারা সেকেন্ডটি কমিয়ে নিতে পারেন এবং বাড়িয়েও নিতে পারেন। 3 সেকেন্ড পর এই রিলেটি অন হবে। এই রিলেটি অন হলে আপনাদের এই সার্কিটটিতে লাইন যাবে, ঠিক আছে। লাইনটি অন হবে 3 সেকেন্ড পর। এবং এখানে একটি 5 ভোল্টের আইসি আছে, এখানেও একটি 5 ভোল্টের আইসি আছে। আমরা যেগুলো ইউএসবি ইউজ করতে পারি, যাতে লেভেল লাইট ইউজ করতে পারি। আপনারা চাইলে এখানে 12 ভোল্টও যে আইসিগুলো আছে সেই আইসিগুলো ইউজ করতে পারেন, এটা আপনাদের বিষয়। তবে এই সার্কিটটা কিন্তু আসলে কোনো প্রিন্ট করা সার্কিট না, এই সার্কিটটা শুধু আঁকিয়ে মানে হাতে তৈরি করা। এই সার্কিটটা কোনো প্রিন্টের সার্কিট না, এই সার্কিটটা মানে মার্কার দিয়ে আঁকিয়ে এটা তৈরি করা, ঠিক আছে। এটা কোনো প্রিন্টের সার্কিট না, এই জন্য একটু দেখতে কেমন দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই ধরনের সার্কিটগুলো নিতে চান তো অবশ্যই কিন্তু আমি সেটা প্রিন্টের করব এবং প্রিন্টের করলে সেগুলোর ডিজাইন দেখতেও ভালো হবে। এবং এখানে কোনো কালার করি নাই আমি, এবং পিসিবিটাও নর্মাল পিসিবি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এটা কিন্তু 12-0-12 নয়, সিঙ্গেল পাওয়ার সাপ্লাই 12-12। এখানে আপনারা আমাদের যে ভোল্টেজে যে একটা গেন থাকে সেই গেনটা রিমুভ করার জন্য আমরা এখানে এইগুলো ইউজ করেছি। তো এই সার্কিটটির বিষয়ে আসলে ততটা বলার কিছু নাই, এটা আসলে মাইক সেটের পাওয়ার সার্কিট। তো টুকটাক মানুষ এগুলো লাগে না, এগুলো লাগে না, ঠিক আছে, এগুলো লাগে না, শুধু ডায়োড এবং ক্যাপাসিটার হলেই হয়ে যায়। তো আমি একটু মডিফাই করে মানিয়ে দেখলাম আসলে কি হয়। তো এই সার্কিটটি দিয়ে আমরা এবং এই সার্কিটটি দিয়ে এবং এই সার্কিটটি দিয়ে আমরা একটা মাইক মেশিন তৈরি করব। এই তিনটা সার্কিটের মাধ্যমে একটা মাইক মেশিন তৈরি করব। তো সেই মাইক মেশিনের ভিডিওটা আপনারা অবশ্যই পাবেন, আপনাদের দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। এবং এই মাইক সেটিংয়ের যে ডায়োড ব্রিজটা এটা একটু অন্যভাবে হয়, ঠিক আছে, অন্য অন্য এমপ্লিফায়ারের ক্ষেত্রে যেমন, এখানে কিন্তু তেমনটা নয়, একটু অন্য ক্ষেত্রে হয়। তো আপনারা চাইলে আমি অবশ্যই এর ডায়াগ্রামটা দেখাবো। এবং এই সার্কিটটি নিয়ে আমার আগে একটা ভিডিও আছে, শুধু এই পিসিবি ডায়াগ্রামটি, মানে এখানে যে ডায়াগ্রাম কোথায় কোন রেজিস্ট্যান্স বসবে, শুধু একটা ডায়াগ্রাম আপনাদের দেখিয়েছিলাম, ঠিক এরকম সেই সার্কিটটা। তো এই সার্কিটটার পিসিবি আপনাদের দেখিয়েছিলাম আমি, আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক রয়েছে। তো অবশ্যই এই সার্কিটটি যাদের দরকার অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আশা করি 200 টাকা অ্যাডভান্স দেবেন, অ্যাডভান্স দিয়ে অর্ডারটি কনফার্ম করলে আপনাদের সার্কিটটি 3 দিনের ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।